আইপিএল খেলার জন্য নিলামে নাম দিলেও প্রতিযোগিতা শুরুর আগে সরে যাওয়ার ঘটনা বারবার ঘটেছে। বিভিন্ন ক্রিকেটার হঠাৎ করে আইপিএল শুরুর আগে সরে দাঁড়ান। এই প্রবণতা বন্ধ করতে চাইছে আইপিএলের দলগুলো। সেই কারণে নতুন নিয়ম আনার প্রস্তাব দিয়েছে তারা। 31শে জুলাই বুধবার আইপিএলের দলগুলোর বৈঠক ছিল। সেখানে বেশ কিছু দল একটি প্রস্তাব দেয়। নিলামে কোনো বিদেশি ক্রিকেটারকে কেনার পর তিনি আইপিএলে না খেললে সেই দলকে সমস্যায় পড়তে হয়। তাই কোনো ক্রিকেটার এমনভাবে সরে গেলে তাকে আইপিএল থেকে 2 বছরের জন্য নির্বাসিত করার প্রস্তাব দেওয়া হয়েছে। বিভিন্ন সূত্রের খবরে জানা যায়, সব দলগুলোই এই প্রস্তাব মেনে নিয়েছে। নিয়ম হিসাবে এটা কার্যকর হবে কি না তা স্পষ্ট নয়। তবে কোনো ক্রিকেটার যদি দেশের জন্য খেলতে যান, বা চোট পেয়ে খেলতে না পারেন, বা পরিবারের কারো সমস্যার জন্য নাম সরিয়ে নিতে বাধ্য হন, আইপিএলের দলগুলো তাকে ছাড়তে রাজি আছে। কিন্তু তেমন কোনো বড় কারণ না দেখিয়ে সরে গেলে শাস্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে তারা। আইপিএলের দলগুলোর দাবি, বিদেশি ক্রিকেটারদের ন্যূনতম মূল্যে কেনা হলে বেশি সমস্যায় পড়তে হয়। সেই সময় ওই ক্রিকেটারের ম্যানেজার নাকি জানান, বেশি টাকা পেলে খেলতে রাজি। কিন্তু নিলামে কম টাকা পাওয়ায় খেলতে রাজি নন তিনি। আরও একটি প্রবণতা লক্ষ্য করেছে দলগুলো। বিদেশি ক্রিকেটারেরা বড় নিলামে নিজেদের নাম লেখাচ্ছে না, মিনি নিলামে নাম লেখাচ্ছে। সেই ক্ষেত্রে বেশি টাকা পাওয়ার সম্ভাবনা থাকছে। এটাও বন্ধ করতে চায় দলগুলো।